বিশিষ্ট হাসপাতাল ভবন ও স্টাফ কোয়ার্টার নির্মাণের জন্য তেইশ কোটি সত্তর লক্ষ টাকা দেওয়া হলো। ধনেশ্বরপুর থেকে সন্তোষপুর পর্যন্ত রাস্তা নির্মাণ পনেরো কোটি তিরানব্বই লক্ষ টাকা দেওয়া হলো। শ্যামলপুর থেকে ডিমলি সড়কের উন্নয়ন তেরো কোটি একান্ন লক্ষ টাকা দেওয়া হলো। মণ্ডলকুপি থেকে বাইবেল গোবিন্দপুর পর্যন্ত রাস্তা নির্মাণ ন কোটি বাহাত্তর লক্ষ টাকা দেওয়া হলো। সবং ব্লকে আইআইটি নির্মাণ ন কোটি সাত লক্ষ টাকা দেওয়া হলো। আনন্দপুর পিএইচসিতে স্টাফ কোয়ার্টার সহ দশ শয্যা বিশিষ্ট হাসপাতাল ভবন আট কোটি ছ লক্ষ টাকা দেওয়া হলো। দাঁতন এক নম্বর ব্লকে বেলমুলা মৌজায় দেড় হাজার মিটার পর্যন্ত দৈর্ঘ্য সুবর্ণরেখা নদীর ক্ষয়প্রাপ্ত বাম তীরে বাম তীরে মানে লেফট সাইডের সুরক্ষার জন্য সাত কোটি চল্লিশ লাখ টাকা দেওয়া হলো। তাছাড়াও অনেক গুরুত্বপূর্ণ রাস্তা, স্বাস্থ্যকেন্দ্র, স্কুল বিল্ডিং বাড়ানো, ব্রিজ নির্মাণ, অ্যাডিশনাল ক্লাসরুম অনেক আছে। অর্থাৎ দুশো বারোটা প্রজেক্টের শিলান্যাস হলো এবং প্রায় একশো দশটা প্রজেক্টের মতো উদ্বোধন হলো আজকে। অর্থাৎ এটা আপনাদের কাছে একটা বড় পাওনা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তাছাড়াও কালকে পেয়েছেন শালবনী, আজ পেলেন গোয়ালতোড়। শিল্পের সম্ভাবনা এগিয়ে চলেছে। শালবনীতেও স্টেডিয়াম হয়েছে, খড়গপুরেও নতুন স্টেডিয়াম হয়েছে, এটা মাথায় রাখবেন। গোয়ালপুরে যে গোয়ালতোড়ে যে একশো বারো পয়েন্ট পাঁচ মেগাওয়াট সোলার প্ল্যান্ট তৈরি হচ্ছে, এর জন্য সাতশো সাতান্ন কোটি টাকা আরও খরচ হয়েছে এবং আরও একশো মেগাওয়াট জমিতে যাতে আরও সোলার প্ল্যান্ট হয় তার জন্য চারশো একর জমির ব্যবস্থা করে দেওয়া হয়েছে গ্রিন এবং ক্লিন এনার্জিকে মদত দিতে। অর্থাৎ গ্রিন অ্যান্ড ক্লিন এনার্জিতে রিনিউয়েবল এনার্জির উৎপাদন ক্ষমতা দু হাজার নশো বারো মেগাওয়াট। আগামী দিনে আরও অনেকগুলো পরিকল্পনা আমরা নিয়েছি, যেমন কংসাবতী বাঁকুড়ার মুকুটমণিপুর বাঁধে দুশো মেগাওয়াট সোলার প্ল্যান্ট, বক্রেশ্বরে দুশো মেগাওয়াট ফ্লোটিং সোলার প্ল্যান্ট, পুরুলিয়ায় এক হাজার মেগাওয়াট সম্পন্ন সোলার প্ল্যান্ট। আগামী দিনেও অনেক বড় বড় কাজ হবে। আমি যদি উন্নয়নের কথা বলি তাহলে এতটাই বলতে হয় যে আপনাদের সময়টা টোটালটাই চলে যাবে শুধুমাত্র উন্নয়নের কথা বলতে।
আজকে এই অনুষ্ঠান থেকে তিনশো একুশটি প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস, আমি যে লিস্টে দেখেছি বলেছি, বাট এটা আরও বেশি, তিনশো একুশটি প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস যার যেটা উদ্বোধন হয়েছে তিনশো একুশটি, তাতে দু হাজার দুশো তেতাল্লিশ কোটি বিরানব্বই লক্ষ টাকা খরচ করা হয়েছে। এবং এর মধ্যে দুশো বারোটি প্রকল্পের উদ্বোধন যেটা আজকে করা হলো এক হাজার এক আটশো পঞ্চাশ কোটি বাহান্ন লক্ষ টাকা। এছাড়াও একশো নটি প্রকল্পের শিলান্যাস, যার প্রকল্প তিনশো একানব্বই কোটি চল্লিশ লক্ষ টাকা। এছাড়াও বর্ধমানের দাইহাটে তিন কোটি ছত্রিশ লক্ষ টাকা দিয়ে ফায়ার স্টেশন করা হলো। এছাড়াও পঁচিশটি নতুন দমকল এখান থেকে উদ্বোধন করা হলো। এখানে পনেরোটি দমকল দাঁড়িয়ে আছে, এরা চলে যাবে দীঘার প্রোগ্রামে, কারণ আমাদের সেফটি সিকিউরিটি রেডি রাখতে হয় বলে দশটা কলকাতায় থাকবে, পনেরোটা দীঘায় পাঠিয়ে দেওয়া হবে। এখান থেকে এর জন্য ষোলো কোটি উনষাট লক্ষ টাকা খরচ হয়েছে। আমি আপনাদের আগেও বলেছি, আজকে আট লক্ষ মানুষকে, আট লক্ষের ওপরে আনন্দধারা, সেলফ হেল্প গ্রুপ, সামাজিক সুরক্ষা যোজনা, কন্যাশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, কৃষক বন্ধু, তপশিলি বন্ধু, জয় জোহার, শিক্ষাশ্রী, মেধাশ্রী, স্টুডেন্টস ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক প্রোগ্রাম, কাস্ট সার্টিফিকেট সহ প্রায় আট লক্ষের ওপর মানুষকে পরিষেবা দেওয়া হলো, যেটা আমার সবচেয়ে বেশি আনন্দের। এমনকি দেখেছেন চোখের আলো, যারা চোখে দেখতে পায় না, এতদিন চোখে দেখতে পেত না, একটা চশমা কেনার পয়সাও ছিল না, যদিও আমাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে, তা সত্ত্বেও আমরা তাদের চোখ দেখিয়ে অনেক ক্যাম্প তৈরি করেছি, ছানি কেটেছি, চোখ দেখিয়েছি, চোখ অপারেশন করেছি, তাদের জন্য চোখে চশমা তুলে দিলাম। এটাও সরকার তৈরি করে দিয়েছে। এই প্রজেক্টটার নাম দিয়েছি আমি চোখের আলো। তার কারণ হচ্ছে আরও বেশি করে আলোতে তার চোখ প্রস্ফুটিত হবে, আগামী দিন আগামী দিন তারা আলো ভালো করে দেখতে পাবে। এর আগেও আপনারা জানেন ছশো পঞ্চাশ কোটি টাকা ব্যয় করে আমরা কেলেঘাই কপালেশ্বর প্রজেক্ট তৈরি করে দিয়েছি। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজও আমরা রূপায়ণ করেছি। এর ফলে ঘাটাল, কেশপুর, কেশপুরের কিছুটা যদিও নেই, এটা সংযোগ করতে হবে যখন হচ্ছে, কারণ কাছাকাছি দাসপুর পাঁশকুড়া আছে। ঘাটাল মাস্টার প্ল্যানের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, কিন্তু উদ্বোধন হয়নি। আমি পরে এসে উদ্বোধন করব, একসাথে সবটা করব না।
এনিকেট বাঁধ আগে করে দেওয়া হয়েছে। তাছাড়াও মনে রাখবেন, এখানে প্রায় অনেকে বলে কোথায় শিল্প, কোথায় শিল্প, ওটা তো একটা গল্প। আমি বলি হ্যাঁ, সবটাই তো তোমরা গল্প দেখো, কিন্তু এটা ভাবো না গল্প দিয়ে মানুষের জীবন শুরু হয়। এক একটা মানুষ ছোট থেকে কত বড় হয়, তাদের জীবনে কত দুঃখের ঘটনা থাকে, কত কাহিনী থাকে। এই কাহিনীগুলো অনেককে জানতে, শিক্ষিত করতে সুযোগ করে এবং তা দিয়ে শিক্ষা নিয়ে আমরা কিন্তু অনেক কিছু তৈরি করতে পারি। শিল্পকে শুধু গল্পের পর্যায়ে ফেললে হবে না, শিল্প তৈরি করাটা অবশ্যই মনে রাখবেন কর্মসংস্থান সৃষ্টি করে, আর্থিক উন্নয়ন করে। একটা সৃষ্টিশ্রী প্রকল্প, যাদের স্টলে আমি গিয়েছিলাম, আমি দেখে এলাম, আনন্দধারাও আমাদের সময় তৈরি। সেলফ হেল্প গ্রুপ এই যে টাকা নিয়ে গেল কেউ লক্ষ লক্ষ টাকা, দেখলেন আপনারা। মেয়েরা জানেন বাংলায় অনেক অনুর্বর জমি ছিল, যেখানে এক ফোঁটা জল ছিল না বলে চাষবাস হতো না। আমি একটা নতুন প্রজেক্ট তৈরি করেছিলাম, তার নাম হচ্ছে সৃষ্টিশ্রী। সেখানে বাঁধ কেটে দেওয়া, জল তৈরি করা, গাছ পুঁতে দেওয়া, শিল্পায়নে এমএসএমই শিল্পকে আরও বেশি করে গড়ে তোলা, এই সব কাজগুলো করেছি। ফলে সৃষ্টিশ্রী অনুর্বর জমিগুলো উর্বর হয়ে গেছে, এখানে মানুষ কাজ পাচ্ছে। আমি তাদের কৃতজ্ঞতা জানাই। কালকে যেমন আপনারা দেখেছেন শালবনীতে দুটো প্ল্যান্ট হয়েছে, ওরা আগামী দিনে আরও দুটো প্ল্যান্ট করবে আমাদের কথা দিয়েছে। এছাড়াও সাঁওতালডিতে আমাদের প্ল্যান্ট হচ্ছে, আমাদের ব্যান্ড আমাদের দুর্গাপুরে হচ্ছে ডিপিএলে, আমাদের বক্রেশ্বরে হচ্ছে, এবং সাগরদিঘির প্ল্যান্ট প্রায় রেডি আছে। আগে আমরা যখন ক্ষমতায় আসি পাওয়ারের মাত্র উৎপাদন ছিল দু হাজার মেগাওয়াট, আমরা ওটা বাড়িয়ে দশ হাজার মেগাওয়াট করেছি এবং আগামী দু বছরের মধ্যে এটা আঠেরো হাজার মেগাওয়াট হয়ে যাবে। আর দেউচা পাঁচমি হয়ে গেলে আরও মনে রাখবেন একশো বছর বিদ্যুতের দাম আরও অনেক কমে যাবে।